শাস্ত্রে সকালের সময়কে অত্যন্ত মূল্যবান এবং পবিত্র বলে বর্ণনা করা হয়েছে। এই সময়ে আমরা যে ধরনের শক্তি সঞ্চয় করি তা সারাদিন আমাদের সঙ্গে থাকে। যারা সকালে ঘুম থেকে উঠে পুজো পাঠ করেন, যোগব্যায়াম করেন, স্নান বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন, তাদের শরীরে সারাদিন শক্তি থাকে এবং তারা খুব সতেজ বোধ করেন। সেই সঙ্গে আমাদের মনও ভালো থাকে। কিন্তু সকালে আমরা যদি কোনো ভুল কাজ করি, ভুল জিনিস দেখি, তাহলে আমাদের মনের ওপরে সেই বিষয়গুলি নেতিবাচক প্রভাব পড়ে। এমতাবস্থায় কোনো কাজেই আমাদের মন বসে না, কোনো কাজ করতে ভালো লাগে না। কখনো অহেতুক ঝগড়া বিবাদে সময় কাটে, আবার কখনো সারাদিন খারাপ যায়। তাই আমাদের ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে যে আমরা সকালে ঘুম থেকে উঠেই ভগবানের নাম নেওয়া উচিত, ভগবানের বিশেষ মন্ত্র জপ করা উচিত, যাতে আমাদের দিনটি ইতিবাচকতার সঙ্গে শুরু হয়। শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কিছু কাজ করা উচিত নয়। এর কারণে আপনি নেতিবাচক শক্তিকে আকর্ষণ করেন এবং এর কারণে আপনার পুরো দিন নষ্ট হয়ে যেতে পারে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো সকালে উঠে কোন জিনিসগুলো দেখবেন না, কোন কাজগুলো করবেন না এবং কোন কাজগুলো করবেন, বিশেষ করে কোন মন্ত্র জপ করবেন যাতে আপনার সারাদিন ভালো কাটবে এবং ভগবানের আশীর্বাদে সকল বাধা দূর করে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সকালে ঘুম থেকে উঠে আমাদের কোন বিশেষ মন্ত্রটি জপ করা উচিত, সাথে কোন জিনিসগুলি একেবারেই করা উচিত নয়, সব কিছুই বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। শুধু অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করেন, এই একটি মন্ত্র জপ করে, সেই ব্যক্তির জীবনী শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং সে খুবই ভাগ্যশালী হয়। সে যেটা চান সেটাই পান। সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার বলুন, দেখবেন আপনার সারাদিন খুবই ভালো কাটবে, দূর হবে আর্থিক অনটন। শাস্ত্রমতে সকালে ওঠার পরে একটি বিশেষ মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এটি এমন একটি মন্ত্র যা জপের মাধ্যমে মানুষের মন শান্ত এবং প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা মনের মধ্যে প্রস্ফুটিত হয়, নেতিবাচক চিন্তাধারা দূর হয়ে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, আর সাফল্য লাভ করা যায় সকল কাজে।
আজকের এই ভিডিওতে আমি সেই মন্ত্রটি বলবো যা আপনার জীবনে নিয়ে আসবে শুভ পরিবর্তন। শাস্ত্রমতে মানুষ জীবন অত্যন্ত দুর্লভ হয়, তাই মানুষ শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি, আর কোনো প্রাণী পারে না এই কাজটি। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সব কিছুই আমাদের উপর নির্ভর করে, আমাদের দৈনন্দিন কৃতকর্মের উপর। আমরা প্রত্যেকে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে চাই এবং সেটা পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি, কিন্তু কখনো কখনো হতাশ হতে হয়, নিরাশ হতে হয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই আমরা প্রথমেই যে শব্দটা উচ্চারণ করি, যে দৃশ্যটা আমরা দেখতে পাই, তার উপর অনেকটাই নির্ভর করে আমাদের দিনটি কেমন কাটবে। তাই সুখী জীবনযাপনের জন্য শাস্ত্রে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই শক্তিশালী মন্ত্র জপের কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ, দূর করতে পারে শনির প্রকোপ এবং মিটিয়ে দিতে পারে সকল আর্থিক কষ্ট। তবে এই মন্ত্রটি শোনার আগে এই মন্ত্রটি সম্পর্কে একটি কাহিনী জেনে নেওয়া দরকার, ফলে এই মন্ত্রটি সম্পর্কে বুঝতে অনেকটাই সুবিধে হবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক আগে সেই কাহিনীটি। একসময় এক গ্রামে এক দরিদ্র বৃদ্ধ মহিলা বাস করত। সে ফুল দিয়ে মালা তৈরি করে বিক্রি করত, তবে তার রোজগার খুবই কম ছিল। তার দুবেলা খাবার ঠিকমতো জুটত না, মাঝে মধ্যেই তাকে খালি পেটে দিন কাটাতে হতো। এমনই একদিন সেই মহিলা সারাদিন মালা হাতে পথে পথে ঘুরে বেড়ালো। সবার বাড়ি বাড়ি গিয়ে বলল, কারোর মালা লাগবে? আমার কাছে ভগবানের পুজো দেওয়ার ভালো মালা আছে, সুন্দর সতেজ মালা। কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। আজ তার একটি মালাও বিক্রি হলো না। অবশেষে খালি পেটে খিদের জ্বালায় সেই মহিলা একটি গাছের নিচে বসেছিল। এরপর সেই বৃদ্ধা মহিলা ভগবানের উদ্দেশ্য করে বলছিল, ঠাকুর, আমার দুর্দশা কি কখনোই ঘুচবে না? আমাকে কি সারা জীবন এভাবেই কষ্ট করে যেতে হবে? বলতে বলতে সেই মহিলার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। ঠিক তখনই একজন সাধু ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিল। সেই সাধু ওই মহিলাকে দেখে তার কাছে এগিয়ে এলো এবং তাকে জিজ্ঞাসা করলো, মা, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? এরপর সেই বৃদ্ধা মহিলা নিচু গলায় বলল, আমি অনেক বছর ধরে ভগবানের পুজোর মালা বিক্রি করছি, তবুও আজ পর্যন্ত ভগবান আমার দুঃখ দুর্দশা দূর করলো না। সারাটা দিন মালা হাতে করে রোদে রোদে ঘুরছি, কিন্তু তাও একটি মালাও আজ বিক্রি হলো না। খাবার টাকাটুকু জোগাড় করতে পারলাম না। সাধু তখন ওই মহিলার করুণ অবস্থা দেখে সে তার নিজের ঝুলি থেকে কিছু খাবার বের করে সেই বৃদ্ধা মহিলার হাতে দিয়ে বলল, মা, পরম করুণাময় কখনোই তার সন্তানকে দুঃখে রাখতে চান না।
আমরা দুঃখ পাই আমাদের কর্মের ফলে, তাই আমরা সবাই জীবনে দারিদ্রতা, অভাব, মানসিক যন্ত্রণা ও হতাশা ভোগ করি। তবে এর থেকে মুক্তি পাওয়ার পথও কিন্তু পরম করুণাময় আমাদের বলেছেন, যেটা আমরা জানি না বলে জীবনে এত কষ্ট পাই, এত দুঃখ পাই। শাস্ত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এমন একটি মন্ত্রের উল্লেখ আছে যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের সমস্ত পাপ নষ্ট হয়, সকল বাধা দূর হয় এবং সৌভাগ্য লাভ হয়। আমি সেই মন্ত্র তোমায় বলবো। তুমি রোজ সকালে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্র জপ করবে, তাহলেই তুমি তোমার সকল খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে আর তোমার অর্থ কষ্ট দূর হবে। এই কথা বলে সেই সাধু ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ মন্ত্রটি সেই মহিলাকে শিখিয়ে দিয়ে গেল। এরপর প্রতিদিন সকালে উঠে চোখ খুলেই সেই বৃদ্ধা মহিলা সেই মন্ত্রটি জপ করতে লাগলো আর ধীরে ধীরে সেই মহিলার জীবনে শুভ পরিবর্তন হতে লাগলো, তার মালা বিক্রি হতে লাগলো। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন পর ভ্রমণ করতে করতে সেই গ্রামে এক রাজা এলো। সেই রাজা মহিলার বানানো মালা দেখে খুবই মুগ্ধ হলো। এরপর সেই রাজা সেই মহিলাকে তার রাজ্যে নিয়ে গেল এবং তাকে থাকার জন্য কিছুটা জমি এবং দুটি গরু দান করলো এবং তাকে রাজদরবারে ফুলের মালা গাঁথার কাজ দিল। আর এরপর সেই মহিলার জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না, সে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। আমরা পূর্বজন্মে পাপের কারণে জীবনে অনেক দুঃখ, দুর্দশা, মানসিক কষ্ট এবং আর্থিক অনটন ভোগ করে থাকি। যন্ত্রণা থেকে মুক্ত হবার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে। তাই শাস্ত্রে এই বিশেষ মন্ত্রটির কথা উল্লেখ রয়েছে, যা আমাদের সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এবার চলুন আমরা জেনে নিই সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি, যা সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের সেই মন্ত্রটি হল ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। মন্ত্রটি ভগবান কৃষ্ণের গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি কৃষ্ণকে স্মরণ করে এবং তার ঐশ্বরিক শক্তি ও জ্ঞান লাভের জন্য প্রার্থনা করা হয়। এই মন্ত্রের অর্থ হল, আমরা দেবকী নন্দন অর্থাৎ দেবকী পুত্র স্বয়ং শ্রীকৃষ্ণকে স্মরণ করি, বাসুদেবকে ধ্যান করি, তিনি আমাদের বুদ্ধি ও জ্ঞান দান করুন। এই মন্ত্র শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত এবং এটি তার ঐশ্বরিক শক্তি ও নির্দেশনার জন্য আহ্বান করে। মন্ত্রটি জপ করলে শ্রীকৃষ্ণকে স্মরণ করা হয় এবং তার কৃপায় জ্ঞান ও বুদ্ধি লাভের জন্য প্রার্থনা করা হয়। এটি একটি অত্যন্ত শক্তিশালী শ্রীকৃষ্ণের প্রিয় মন্ত্র।
এই মন্ত্রটি জপ করলে কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর জীবনের সকল বাধা দূর হয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। বৈদিক শাস্ত্র অনুসারে যে সমস্ত মহিলারা সন্তান ধারণে বাধার সম্মুখীন হন, তারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, তাহলে সন্তানের সৌভাগ্য লাভ হবে। যারা শনির প্রকোপে অনেক দিন ধরে ভুগছেন, তারা অবশ্যই সকালবেলা উঠে এই মন্ত্রটি জপ করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে এই বিশেষ মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে শনির অশুভ দৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই যারা গ্রহদোষে ভুগছেন, তারা অবশ্যই সকালবেলা এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন আর শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। তবে আরও একটি বিশেষ বিষয়ে খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেরই যেমন সকালবেলা ঘুম থেকে উঠে মন্ত্রটি জপ করা প্রয়োজন, তেমনি আরও একটি কাজ অবশ্যই করা উচিত। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দর্শন করবেন। শাস্ত্রমতে আমরা ঘুম থেকে উঠে যদি শুভ কিছু দেখি, তখন আমাদের দিনও শুভ হয়ে যায়। তাই ঘুম থেকে উঠেই আগে শ্রীকৃষ্ণের কোনো চিত্র বা বিগ্রহ দর্শন করবেন। আরেকটি বিশেষ জিনিস মাথায় রাখবেন, সবসময় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এর ফলে আপনার মন ও মেজাজ ভালো থাকবে, কারণ এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। এই সময় আমাদের পৃথিবীতে দৈবিক শক্তির আগমন ঘটে। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই বিশেষ মন্ত্রটি জপ করবেন এবং ঈশ্বরের নাম স্মরণ করবেন, কারণ যেদিন ঈশ্বরের নাম নিয়ে আপনার দিন শুরু হবে, সেই দিনটি কিন্তু সত্যিই অন্যরকম হবে। এবার চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক সকালে ঘুম থেকে উঠে কোন জিনিসগুলি একেবারেই করবেন না, যা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলবে। যেমন এক নাম্বার, আয়নায় মুখ দেখবেন না। কিছু মানুষ আছেন যারা সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে প্রথমে তাদের মুখ দেখতে পছন্দ করেন, তবে শাস্ত্র অনুসারে এটি করা উচিত নয়। এর ফলে নেতিবাচক শক্তি সঞ্চারিত হয় এবং এর প্রভাব ব্যক্তির চিন্তায় দেখা যায়। অনেক সময় এই কারণে কাজও নষ্ট হয়ে যায়। দু নম্বর, অপরিষ্কার বাসন। বাস্তু অনুসারে রাতে এঁটো বা অপরিষ্কার বাসন কখনোই সিঙ্কে বা রান্নাঘরের কোথাও ফেলে রাখা উচিত নয়। যদিও বা আপনার রান্নাঘরে নোংরা বাসন থাকে, তাহলে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে সেই পাত্রগুলোর দিকে তাকাবেন না। এটি আপনার দিনটিকে নেতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। তিন নাম্বার, বন্ধ ঘড়ি। ঘড়ি সচল রাখা ভালো। সকালে বন্ধ ঘড়ির দিকে তাকাবেন না। সুই বা সুতো দেখা উচিত নয়। এর কারণে কারোর সঙ্গে আপনার ঝগড়া হতে পারে বা কোনো কারণে আপনার দিন নষ্ট হতে পারে। চার নাম্বার, ঘুম থেকে উঠেই কোনো হিংস্র পশু পাখির ছবিও দেখা উচিত নয়। এই কারণে আপনার দিনটি বিতর্ক ও বিভ্রান্তিতে কাটতে পারে।
এর বদলে সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আপনার হাতের তালুর দিকে তাকান, কারণ এতে আপনার ভাগ্য লুকিয়ে আছে। আপনার হাতের তালুর দিকে তাকিয়ে মন্ত্র জপ করুন। বলুন, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এবং এই ভিডিওতে যে মন্ত্রটির কথা আমি উল্লেখ করেছিলাম, শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্রটি, তারপর সেই মন্ত্রটি জপ করুন এবং ভগবানকে স্মরণ করুন। এইভাবে আপনার দিন শুরু করুন। হরে কৃষ্ণ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।